আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের একমাত্র স্বপ্নের দেশ আমেরিকা। সবারই মনে ইচ্ছে জাগে একবার হলেও আমেরিকা আসার। আর আমি যেহেতু আমেরিকায় থাকি, অনেকে আমার ইনবক্সে কমেন্ট করেন, আমেরিকার খুঁটিনাটি সম্পর্কে জানতে চান। তাই আপনাদের জানাতে আমিও আমেরিকা বিষয়ক ভিডিওগুলো তৈরি করে থাকি। তাই আজকের ভিডিওতে আমি জানাতে যাচ্ছি আমেরিকার কোন শহর সবচেয়ে বেশি নোংরা। যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর New York City. দিগন্ত বিস্তৃত আকাশের জন্য বিখ্যাত এই শহর অবশ্য বর্তমানে পরিণত হয়েছে দেশটির সবচেয়ে অপরিচ্ছন্ন শহরের তালিকায়। 2018 সালে New York City দেশের সবচেয়ে নোংরা শহরের স্থান পেয়েছে। দেশটির 40টি শহরের মধ্যে সবচেয়ে নোংরা শহরের তালিকায় প্রথম স্থান পাওয়ার কারণ হিসাবে মূলত পরিবেশ দূষণ ও জনসংখ্যার ঘনত্বকেই দায়ী করা হয়েছে। এমনকি এক প্রতিবেদনে পচা অ্যাপল হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তবে নিউ ইয়র্কের পরপরই নোংরা শহরের তালিকায় রয়েছে লস অ্যাঞ্জেলস, শিকাগো, ফিলাডেলফিয়া মতো বড় শহর। মূলত নাইট্রোজেন ডাইঅক্সাইডের মতো ক্ষতিকর রাসায়নিক পদার্থই দায়ী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রিয় ভাই ও বোনেরা, সবচেয়ে বেশি মজার বিষয়, আমি নিউ ইয়র্কেই থাকি, আর বিষয়টিও সবচেয়ে প্রমাণিত। আমি যখন সকালবেলা কাজের উদ্দেশ্যে বের হই, কুকুরের বর্জ্য আমার জুতোর মধ্যে লেগেই থাকে। বেশি জনসংখ্যার ঘনবসতির কারণে অনেকেই রাস্তায় যেখানে সেখানে ট্রাশ ফেলে দেয়, এর কারণেও New York City নোংরা হচ্ছে। তাছাড়া বিভিন্ন নেশাদ্রব্যের গন্ধ তো রয়েছেই। দেখা গেল প্রতিদিন আমি যখন স্কুলে যাই, অন্যদের খাওয়ার নেশার গন্ধ আমিও গন্ধ নিতে নিতে খেতে খেতে স্কুলে চলে যাই। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানতে পারলেন আমেরিকার New York City সবচেয়ে নোংরা শহর। আর আপনারা যদি আরও কিছু জানতে চান আমেরিকা সম্পর্কিত, তাহলে কমেন্ট বক্সে প্রকাশ করবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি যে ড্রেসটি পরে ভিডিও করছি, এটি হলো একটি আবায়া। এটি আমাকে গিফট করেছে আমার বান্ধবী। তো আমার বান্ধবীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সে আমাকে শুটকি গিফট করেছে, কারণ সে বাংলাদেশে গিয়েছিল। তো খুবই সুন্দর, আমি ফার্স্ট পরেছি আবায়া। আবায়াতে আমাকে কেমন লাগে কমেন্ট করে জানাবেন।